খুবই ভালো কন্ডিশন, 2005-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এরপরে প্রিমিও দেখাবো, 2014 মডেল, ফ্রন্ট সাইডটা খুবই ভালো, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন। দেখাবো কিয়া স্পোর্টিস, খুবই ভালো বাবু ভাই।
টয়োটা রেকটিস 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
বাবু ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
247, 248 লিঙ্ক রোড, তেজগাঁও, শান্তা টাওয়ারের অপর সাইডে।
ভাই কারেন্ট তো চলে গেল,
জি জি বাবু, অসুবিধা নেই, দেখা দেন, তারপর
ভিডিও কি করা যাবে?
দেখ যতটুকু পারা যায়।
আপনার শোরুমের নামটা বলে দেন।
Metro Cars.
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের ভিডিওটি 10টি গাড়ি দেখাবো আমি।
10টি গাড়ি দেখাবেন।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনে বাবু ভাই।
10টি গাড়ি ফ্রেশ কন্ডিশন। প্রথম কোনটাতে শুরু করবেন?
প্রথম জি করলা, জি করলা খুবই ভালো কন্ডিশন, 2005-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, সিএনজি করা আছে।
টয়োটা জি করলা। এই গাড়িটার কন্ডিশন কি ভাইয়া? আচ্ছা, 32 সিরিয়াল, সিএনজি বা এলপিজি করা আছে। আচ্ছা, সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে টয়োটা জি করলা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা ভ্যাকসিন হিস্ট্রি নেই।
জি করলা ফ্রেশ কন্ডিশন, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে, এবং ভিতরটা কি অবস্থা ভাইয়া?
ভিতরটা বেজ ইন্টারে দেখাই দেন বাবু ভাই।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা টয়োটা জি করলা, খুব সুন্দর একটা গাড়ি। এবং গাড়িটার মডেল কত বলছেন ভাইয়া?
2005, 2017-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 5-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। প্রতিটা গ্লাস তো অরিজিনাল।
অরিজিনাল।
ওকে, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা, 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাইয়া?
ফ্রন্ট সাইডটা খুবই ভালো, অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট, হেডলাইট, গ্রিল সব কিছু অরিজিনাল।
আচ্ছা, সব কিছু অরিজিনাল। এবং বডি তো ভাই ফ্রেশ।
জি জি জি
আচ্ছা, বডি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন টয়োটা জি করলা, 2005-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল, অরিজিনাল।
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাই? প্রাইসটা কত চাচ্ছেন?
13,80,000।
13,80,000 টাকা, 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে এবং সিএনজি সহ।
জি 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 সিএনজি সহ।
ওকে, গাড়ির কালারটা খুব সুন্দর, বেজ ইন্টেরিয়র ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি।
আমরা এরপরে কি দেখব?
এরপরে প্রিমিও দেখাবো, 18-তে রেজিস্ট্রেশন।
14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন গাড়িটা টয়োটা এফ প্রিমিও। গাড়ির কালারটাও ভাই খুব সুন্দর,
জি জি, কালারটা বাবু ভাই অরিজিনাল, অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার। ওকে ভাই, ভিতরটা কি অবস্থা?
ভিতরেটা বিস্কিট।
ওকে, ভিতরটা পেয়ে যাচ্ছেন আপনারা বেজ ইন্টেরিয়র, 25 স্টার, খুব সুন্দর একটা গাড়ি এবং আইডল স্টপ সহ সিট পাওয়ার।
জি, সিট পাওয়ার। হ্যাঁ,
ওকে, এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাইয়া?
ফ্রন্ট সাইডটা খুবই ভালো, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন।
আচ্ছা, জি জি, চেসিস কোড।
আর বাবু ভাই আরেকটা জিনিস বলে দিই, প্রত্যেকটা গ্লাসের সাথে এই চেসিস, হ্যাঁ, নাম্বারটা কিন্তু থাকবে।
আচ্ছা, চেসিস কোড সহ পাচ্ছেন আপনারা, 100% জেনুইন গ্লাস পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
কোনো খোলা কাটা নাই।
এবং ভাই ইঞ্জিনটা কি অবস্থা?
ইঞ্জিনটা খুবই ফ্রেশ বাবু ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
কাশেম ভাই ব্যাক সাইডটা কি অবস্থা?
বাবু ভাই, ব্যাক সাইডটা খুবই ভালো, যা কিছু আছে অরিজিনাল বাবু ভাই এই গাড়িটা।
আচ্ছা, যা আছে সব কিছু গাড়ির সাথে, 100% তেলের গাড়ি।
জি জি
গাড়ির কালারটা খুব সুন্দর, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জি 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 জি,
এবং সামনে পিছনের গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, বেজ ইন্টেরিয়র।
অরিজিনাল। জি জি,
প্রাইসটা কত চাচ্ছেন?
26,50,000 টাকা।
Asking price.
জি।
আমরা এরপরে কি দেখব?
এরপরে দেখাবো কিয়া স্পোর্টিস, 2009 মডেল, রেজিস্ট্রেশন 2009।
টয়োটা কিয়া স্পোর্টেজ, আচ্ছা, 9-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, কিয়া স্পোর্টেজ।
নয় রেজিস্ট্রেশন।
ভাই, কন্ডিশন কি আপনার এই গাড়িটার?
গাড়িটার কন্ডিশন খুবই ভালো,
খুবই ভালো, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট আছে?
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ভালো সার্ভিস দিবে বাবু ভাই।
এই গাড়িটার সার্ভিসটা কীরকম দিবে? ওকে, অসাধারণ একটা গাড়ি, যারা কম বাজেটের জিপ গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, সিসি 2000 বলে দিই।
এবং সিসি হচ্ছে 2000 এবং গাড়ির কালারটা খুব সুন্দর ভাই, বডি তো ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই।
জি, বডি ফ্রেশ বাবু ভাই। না না না, পাদানি আছে।
সুন্দর একটা পাদানি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ, বেসিন্ডারি।
ওকে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িগুলো সার্ভিস কি ভালো দেয় ভাই?
জি জি, পার্টস অ্যাভেলেবেল,
পার্টস তো অ্যাভেলেবেল। গাড়ির কালারটা অসাধারণ এবং প্রতিটা গ্লাস
অরিজিনাল বাবু।
অরিজিনাল গ্লাস পাচ্ছেন আপনারা। অসাধারণ একটা গাড়ি, সামনে পিছনে বাম্পার সহ।
জি জি, প্রত্যেকটা লাইটও কিন্তু অরিজিনাল বাবু ভাই গাড়ির সাথে।
ওকে, যা আছে সব কিছু গাড়ির সাথে ভাই। 9-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, প্রতিটা গ্লাস আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন। ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা বেজ ইন্টেরিয়র। কাশেম ভাই, প্রাইসটা কত যাচ্ছেন?
প্রাইসটা 14,30,000 টাকা,
14,30,000 টাকা আস্কিং প্রাইস।
30,000 টাকা। জি, আস্কিং প্রাইস।
এরপর কি দেখবো?
বাবু ভাই, এক্সিও 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, টয়োটা এক্সিও 42 সিরিয়াল, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, প্রতিটা glass genuine, red wine colour, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, গ্লাসগুলো ভাই অরিজিনাল।
জি, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল বাবু ভাই। জি, রেড অ্যান্ড কালার। জি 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 জি,
কাশেম ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিনটা খুবই ভালো কন্ডিশন আছে, তেলের গাড়ি তো ফ্রেশ গাড়ি, বডিও ফ্রেশ ভাই,
একদম ফ্রেশ, বডি তো ভাই ফ্রেশ। ওকে, বডিটাও আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। টয়োটা এক্সিও অসাধারণ গাড়ি এবং ভালো মানের সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে এবং সামনে পিছনে গ্লাস ভাই অরিজিনাল।
অরিজিনাল ভাই।
এবং ব্যাক সাইডটা কি অবস্থা ভাই?
ব্যাক সাইড প্রত্যেকটা ব্যাকলাইটগুলো অরিজিনাল, 42 সিরিয়াল, নিকেল বিট, টয়োটা মনোগ্রাম।
আচ্ছা কাশেম ভাই, প্রাইস কেউ যাচ্ছেন এই গাড়িটা?
এটা 17,50,000 টাকা।
Asking price.
জি জি, তেলের গাড়ি।
এবং এটা তেলের গাড়ি ভাই। ওকে, আমরা এরপর কি দেখব
এরপরে দেখাবো এলিয়ন 2006, রেজিস্ট্রেশন 2008।
ভাই? কন্ডিশন কি এই গাড়িটার?
গাড়িটার কন্ডিশন খুবই ভালো বাবু ভাই। এটা সিএনজি করা, 60 লিটার সিএনজি করা,
আচ্ছা, সিএনজি, আচ্ছা 60 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল বাবু ভাই।
আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল। এলিয়ন A15 গাড়ির কালারটা খুব সুন্দর, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং গ্লাসগুলো জেনুইন।
জি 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 জি
সার্ভিস তো ভালো দিবে ভাই গাড়িটা।
জি জি বাবু ভাই, সার্ভিসটা খুবই ভালো।
ওকে, ভিতরে কি ব্ল্যাক ইন্টেরিয়র?
জি জি,
অসাধারণ একটা গাড়ি এলিয়ন A15, original seat পাচ্ছেন গাড়ির সাথে। এলিয়ন A15 খুব জনপ্রিয় গাড়ি, হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
সিএনজি আছে বাবু ভাই,
ব্যাক সাইডটা তো ভাই ফ্রেশ, কোনো কাজ আছে ভাই গাড়িতে?
খুবই ফ্রেশ বাবু ভাই, গাড়িতে কোনো কাজ নাই বাবু ভাই।
কাশেম ভাই, দাম কত যাচ্ছেন?
এটা 15,50,000 টাকা।
Asking price.
জি, এরপরে টয়োটা একটা রিক্টেস দেখাবো।
আমরা এরপর কি দেখব? আচ্ছা, টয়োটা র্যাকটিস 11 মডেল।
জি, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
ভাই, এই গাড়িটার কন্ডিশন কি?
খুবই ভালো বাবু ভাই।
টয়োটা র্যাকটিস 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, স্কাই ব্লু colour পেয়ে যাচ্ছেন আপনারা, কন্ডিশন ফ্রেশ, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
জি জি, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল।
গ্লাসগুলো কি ভাই জেনুইন?
জি, জেনুইন।
অরিজিনাল গ্লাস পাচ্ছেন গাড়ির সাথে। টয়োটা র্যাকটিস 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং কাশেম ভাই, ভিতরটা তো ফ্রেশ, black interior.
জি জি, ভিতরটা fresh।
Okay, black interior পাচ্ছেন গাড়ির সাথে। টোটাল 5 সিট, কম বাজেটের সেরা গাড়ি।
জি জি,
এবং এই গাড়িটা একটু হাইট, যারা উঁচু তাদের জন্য সুবিধা হবে।
এটা কিন্তু বাবু ভাই তেলের গাড়ি বলে দিন।
তেলের গাড়ি।
জি জি
আচ্ছা, 32 সিরিয়াল তেলের গাড়ি পাচ্ছেন আপনারা গাড়ির সাথে।
জি, এটা 13,50,000 টাকা।
প্রাইসটা কত যাচ্ছেন? 13,50,000 টাকা।
জি, এখন দেখাবো বাবু ভাই প্রিমো গাড়ি, প্রিমো গাড়ি।
ও, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং গাড়ি কালারটা খুব সুন্দর, ব্লু কালার। কাশেম ভাই, এই গাড়িটার মডেল কত?
5-এর মডেল, রেজিস্ট্রেশন 2006।
আচ্ছা, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সিএনজি করা আছে ভাই?
জি না না বাবু ভাই, এটা তেলের গাড়ি।
আচ্ছা, 100% তেলের গাড়ি। কারেন্ট যেহেতু না, একটু অন্ধকার লাগবে হয়তো বা। খুব সুন্দর একটা গাড়ি, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন গাড়ির সাথে। টোটাল 5 সিট, পুরানটা খুব সুন্দর, ব্লু কালার।
জি
এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
বাবু ভাই, ফ্রন্ট সাইডটা প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, প্রিমো মনোগ্রাম, নিচে ফকলাইট আছে, বাম্পার লাগানো আছে,
আচ্ছা ভাই, এই প্রিমিও গাড়িতে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই বাবু ভাই।
প্রাইসটা কত যাচ্ছেন?
এটা 16,60,000 টাকা
16,60,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
আমরা এরপরে কি দেখব?
এরপর একটা এসনোয়া দেখাবো।
Toyota X Noah,
জি, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015।
প্রজেকশন লাইট, সিলভার কালার.
জি, সিলভার কালার, খুবই ভালো বাবু ভাই।
ভাই, আপনার এই গাড়িটার কন্ডিশন কি? সিরিয়াল 15, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রতিটা গ্লাস কি অরিজিনাল?
জি, অরিজিনাল বাবু ভাই।
ওকে ভাই, ইঞ্জিনটা কি অবস্থা?
ইঞ্জিনটা খুবই ভালো বাবু ভাই।
সিসি তো 2000।
সিসি 2000।
এবং রাইট সাইডের বডির কি অবস্থা ভাই?
রাইট সাইডের বডিটা খুবই ফ্রেশ বাবু ভাই।
আচ্ছা, রাইট সাইডের বডিও ফ্রেশ অবস্থা পাচ্ছেন। এবং এটা কি দুই দরজা পাওয়ার?
দুই দরজা পাওয়ার, হ্যাঁ।
দুই দরজা পাওয়ার পাচ্ছেন গাড়ির সাথে।
জি জি
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। সব কিছু গাড়ির সাথে ভাই, সব কিছু গাড়ির সাথে পাচ্ছেন আপনারা।
জি জি, সাতের
অসাধারণ একটা গাড়ি, টয়োটা এক্স নোয়া, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার এবং ড্রাইভিং সিট সহ 8 সিট পাচ্ছেন গাড়ির সাথে, পাচ্ছেন সেন্ট্রাল এসি।
এসনোহা। জি জি,
অনেক সুন্দর একটা গাড়ি। কোনো খোলা কাটা বাইক সিরিজটি আছে ভাই?
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবু। এটা সিএনজি করা, হ্যাঁ, 90 লিটার সিএনজি করা।
আচ্ছা, 90 লিটার সিএনজি করা। এবং ব্যাক সাইডটা তো ভাই ফ্রেশ।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল।
প্রাইস কত চাচ্ছেন?
এটা 20,50,000 টাকা।
20,50,000 টাকা।
জি,
ওকে, আমরা এরপরে কি দেখব?
এরপরে দেখাবো একটা কেয়ার 42। এই গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো বাবু ভাই। এটা বডিটা সবচেয়ে শক্ত।
খুব শক্তিশালী বডির গাড়ি, নোয়া কেয়ার 42।
হ্যাঁ,
মডেল কত ভাই গাড়িটার?
2005, রেজিস্ট্রেশন 2009।
আচ্ছা, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি নোয়া কেয়ার 42। এবং ভিতরটা তো ভাই ফ্রেশ, খুবই ফ্রেশ পাচ্ছেন।
ভিতরটা খুবই ফ্রেশ। এটা সিসি কিন্তু 1800 বাবু ভাই।
সিসি 1800, সিএনজি করা আছে ভাই।
জি, সিএনজি করা বাবু ভাই।
প্রাইস কত যাচ্ছেন ভাই গাড়িটার?
এটা 10,50,000।
10,50,000।
জি, এটা লাস্ট
আমরা এরপর কি দেখবো ভাই? টয়োটা এক্স করোলা ভাই, টয়োটা এক্স করোলা, টয়োটা এক্স করোলা, 27 সিরিয়াল, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি।
2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জি জি জি, অরিজিনাল, অরিজিনাল বাবু ভাই।
এবং যা আছে সব কিছু কি ভাই গাড়ির সাথে অরিজিনাল?
জি, কোনো কিছু নাই বাবু ভাই।
বডিতে কোনো ক্র্যাচ বা স্পট আছে? কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন টয়োটা এক্স করোলা।
এবং ভিতরে ইন্টেরিয়রটাও অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। ভাই, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
অরিজিনাল, জি।
ওকে, এবং ফ্রন্ট সাইডটা কী অবস্থা ভাই?
বাবু ভাই, ফ্রন্ট সাইডটা খুবই ভালো, লাইটগুলো সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, সব কিছু আপনারা জেনুইন পেয়ে যাচ্ছেন। টয়োটা এক্স করোলা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং সব কিছু অরিজিনাল গাড়ির সাথে।
জি, 10-এর রেজিস্ট্রেশন। জি, সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি করা আছে ভাই? প্রাইস কত চাচ্ছেন?
এটা 11,50,000 টাকা।
Asking price.
জি, 01707344745।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
আমি আবারও বলছি 01707344745, 01681417902।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।